নির্বাচন প্রসঙ্গে বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টানাপোড়েনের মাঝে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। শুক্রবার বিবিসি বাংলাকে নাহিদ ইসলাম বলেন, তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবিকে আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত হিসেবে বৃহস্পতিবার ফেসবুক পোস্টে উল্লেখ করেন নাহিদ ইসলাম। এ বিষয়ে তিনি বিবিসি বাংলাকে বলেছেন, এক এগারো এবং মাইনাস টু এর আলাপটা কিন্তু সর্বপ্রথম বিএনপি রাজনীতির মাঠে এনেছে কিছুদিন আগে। অভ্যুত্থান ও আওয়ামীলীগ সরকারের পতনের পর বিএনপি ও অংশীজনদের সমর্থনেই সরকার গঠন হয়েছে উল্লেখ করে নাহিদ ইসলাম বিএনপির মহাসচিবের নিরপেক্ষতা সংক্রান্ত বক্তব্য নিয়ে সন্দেহ প্রকাশ করেন। এই সরকারকে অস্থিতিশীল করতে বা সরাতে দেশি বিদেশি চক্রান্তের পাশাপাশি আওয়ামী লীগের সাম্প্রতিক অবস্থানের সঙ্গেও মির্জা ফখরুলের ওই বক্তব্যের সাদৃশ্য দেখছেন বলে উল্লেখ করেন তিনি। সতেরো দিন চিকিৎসা নিয়ে ছেলে তারেক রহমানের বাসায় ফিরেছেন যুক্তরাজ্যে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হওয়ায় ডাক্তার আপাতত তাকে বাসায় থেকে চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছেন। শুক্রবার লন্ডনের স্থানীয় সময় রাত সাড়ে নয়টায় তারেক রহমান নিজে গাড়ি চালিয়ে খালেদা জিয়াকে তার বাসায় নিয়ে যান। এ সময় তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানও সঙ্গে ছিলেন। এর আগে তারেক রহমান বাংলাদেশে অধ্যুষিত ব্রিকলেন মসজিদে তার প্রয়াত ছোট ভাই আরাফাত রহমান কোকোর ও তার মার মাগফিরাতে আয়োজিত দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। তবে বৃহস্পতিবার খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain জানান, শুক্রবার রাতের মধ্যে খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা রিপোর্ট হাতে আসবে। সবকিছু ভালো থাকলে তাকে রিলিজ দেওয়া হতে পারে বলেও জানান তিনি। তবে হাসপাতাল থেকে ছাড়া পেলেও সাবেক প্রধানমন্ত্রী সার্বক্ষণিক প্রফেসর প্যাট্রিক কেনেডি ও জেনিভার ক্রোসের তত্ত্বাবধানে থাকবেন। আগামী জাতীয় নির্বাচনে ইসলামী ও সমমনা দলগুলোর সঙ্গে এক হয়ে নির্বাচন করার ইঙ্গিত দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। চরমোনাই পীর বলেছেন, ইসলামের পক্ষে একক বাক্স দেওয়ার প্রচেষ্টা চলছে এবং এটি চলবে। গতকাল শুক্রবার রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ চব্বিশের গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির জাতীয় নির্বাচনের পক্ষে জনমত করার আহ্বানে সম্মেলন আয়োজন করেন। সেখানেই প্রধান অতিথির বক্তব্যে একথা জানান মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি আরও বলেন, স্বাধীনতা দীর্ঘ তেরপান্ন বছরেও আমরা সুফল ভোগ করতে পারিনি। এই লম্বা সময় ধরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তাদের অনেকেই রাষ্ট্রীয় সম্পদ লুট করে বিদেশে পাচার করেছে, বিদেশে বেগমপাড়া তৈরি করেছে, দেশকে বিশ্ব দরবারে বারবার চ্যাম্পিয়ন করার খেতাব অর্জন করিয়েছে। নগর সম্মেলনে পীর সাহেব চরমোনাই আরও বলেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা অর্থবহ করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এদিকে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, গণপরিষদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়েই বাংলাদেশের ভবিষ্যৎ এবং সম্ভাবনা নির্ধারিত হবে। এ মুহূর্তে আমাদের বহুদলীয় সংবিধান প্রয়োজন। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মুজিববাদী সংবিধান থেকে বের হতে হবে। শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে আয়োজিত March for Unity and Justice শীর্ষক ছাত্র সমাবেশে তিনি এসব কথা বলেন। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, বহুদলীয় সংবিধান রচনার জন্য বর্তমানে এটি সুযোগ তৈরি হয়েছে। দেশের সব শ্রেণী পেশার মানুষজনকে ঐক্যবদ্ধ হয়ে গণপরিষদ নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে।